হ্যালো হ্যালো, আবার কল। Hello hello.
এই কাস্টমারদের তো পরে ব্লক করে দিলেই পারেন। অনেকেই ভাবে পণ্য বিক্রি করার পর পেজ ব্লক করে দিবে, কল রিসিভ করবে না। একটু থামুন, আপনিও কি ভাবছেন আমরা এমনটা করি? না, আমরা কখনোই এমনটা করি না, কখনোই না। আমাদের কাছে আমাদের প্রতিটা কাস্টমার খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদের জন্য আছে আমাদের একটা আলাদা ফিডব্যাক টিম, যেখান থেকে আপনাদেরকে প্রতিনিয়ত কল করা হবে এবং আপনাদের সমস্যার কথা শোনা হবে, আপনাদেরকে সমাধান দেওয়া হবে এবং আপনাদের খোঁজ খবর নেওয়া হবে ইনশাআল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, Veshoj Health Care থেকে রিয়া বলছিলাম। জি, সুমাইয়া সুমাইয়া জান্নাত ম্যাম বলছেন? জি, কেমন আছেন ম্যাম?
আমাদের প্রোডাক্ট সেল করে দিলেই দায়িত্ব শেষ না, আফটার সেল সার্ভিস বলেও একটা কথা আছে। প্রতিটা কাস্টমারের সমস্যার সমাধান দেওয়াই আমাদের দায়িত্ব। তাই আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, আমরা আছি আপনার পাশে।